বাড়িতেই থাকুম না, দুনিয়ার গরম থাকে না কারেন্ট, এই জন্মের কারেন্টের জ্বালায় বাচ্চা থাকাম না। এই যাইলাম, এই যে বাগানে বইলাম, মাথাও ঠান্ডা হবো, নিচেও ঠান্ডা হবো, উপরেও ঠান্ডা হবো। আহ চলো এনে বয়ে থাকি। আহ এই যে শুন, যখন যখন খালি মাথা গরম করো, এই গরমের মধ্যে কি জাহানে কুলাবো? সবসময় মাথা গরম করো না, এখন একটু ঠান্ডা হও, ঠান্ডা হও, ঠান্ডা হও। বাচ্চা তো ঠান্ডা হয়ে আরো না, বাগানের বাতাস খেয়ে ঠান্ডা হও। ও কি ঠান্ডা হয়ে বানিয়েছে গো।
আহ কি সুন্দর গ্রাম, এ আমরা লবণ দিয়ে বাসায় যা মজা করে খাবো। এটা আমি কি দেখলাম, এটা আমি কি দেখলাম? ওই কই গো তুমি?
কি আবার এই সেরিয়ামে মাথা ঘুরিয়া পড়লো গে, নিশ্চিত গরমে পড়ছে। যাই গিয়া মাথা ঘুরিয়া পড়ুক, মানে আরো কিছু হয়ে পড়ুক, আমার আমি ঠান্ডা করি। এটা প্রচুর গরম হয়েছে গো। আহ
কি ব্যাপার, দাঁড় করে রাখলাম এক জায়গায়, তার পাত্তা নাই। এই কোন দিকে গেলা, কই গেলা? আরে ওইখানে পড়ে রয়েছে কি? আমার বউই তো মনে হইতেছে। আশা, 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 কি হলো তোমার? তুমি এখানে পড়ে রয়েছো কে? আশেপাশে কোনো লোক ওই তো। এই ভাই, এই যে ভাই, ওই আমার বউ এখানে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে কেন?
কি
কি হয়েছে?
কি হয়েছে ভাই, আমি কেমনে কমু?
আহা, আমার বউয়ের ধারে কাছে আপনি ছাড়া তো কেউ নাই, তো আপনি তো কওয়ার কথা, কোন কি হয়েছে?
আরে ভাই, আপনার বউ কখনো পড়ে রয়েছে, কি হয়েছে না হয়েছে আমি কিচ্ছু জানি না।
দেন ভাই, উল্টা পাল্টা কথা কইেন না, আমার কিন্তু গরমে মাথা খারাপ।
গরমে আপনার মাথা খারাপ, আমার দো মাথাই খারাপ।
তুই মাথা মানে? এখানে আরো কেউ আছে?
আরো কিছু, আরো কেউ নাই, আমারই দুই মাথা আছে।
আপনার দুই মাথা মানে?
হ্যাঁ, ওই যে উপরে এক মাথা, নিচে এক মাথা।
খবরদার, উল্টা পাল্টা কথাবার্তা কইেন না, বেয়াদবের মতো কথা, তাই না?
কে উল্টা পাল্টা কথা কইতেছে?
সত্য করে কন, আমার বউর আপনি কি করছেন?
দেখেন, এই গরমের মধ্যে আপনার বউরে করার মতো আমার কোনো শখ নাই। আমার বাড়ির ধারে আমি কিছু করা পারি নাই, আবার আপনার বউরে আমি করুম না।
খবরদার, কথাবার্তা ঠিক করে কইস। আশা, আশা, ওর তো কি কি হয়েছে তোমার? তুমি এখানে পড়ে রয়েছো কেন?
মাথা, আমি যে কি দেখছি আমি কই পারবো না।
মাথা? এই গরমে কি তুমি উল্টা পাল্টা হয়ে গেল নাকি? কিসের মাথা, কার মাথা, কি মাথা দেখছো?
আমার এই জায়গাতে নিয়ে যাও, আমার এই জায়গাতে নিয়ে যাও তুমি। ওই যে ওই লোকটা, ওই লোকটা এই জায়গায় কে? ওই লোকটা আমার দেখাইছে, মাথা দেখাইছে।
মানে কি দেখাইছে? ওই ওঠ ওঠ ওঠ,
আরে ভাই, আপনি আমার কেমন নিছেন কে?
সত্যি করে কর, আমার বউরে তুই কি দেখাইছস?
তোমার বউরে আমি কিছুই দেখাই নাই।
তাহলে আমার বউ মাথার কথা কইতাছে, তুইও মাথার কথা কইতাছস।
এটা আমারে না জিগিয়া আপনার বউরেই জিগান কি দেখছে আর কি দেখিয়া মাথা ঘুরিয়া পড়ে গেছে।
এই কত তুমি কও কি দেখছো?
এদিকে হো,
<gasps> কোন সাহসে, কোন সাহসে তুই এই বাগানে আইয়া ভেটকাইয়া ছড়াই রাখছস?
আমার গরম লাগে দেখি আমি বাগানে সরে রাখছি, ওই মাথায় বাতাস লাগানো তোমার বই নাই কে?
চুপ কর বেয়াদব। আমার বউরে নিয়ে এই গরমের মধ্যে একটু বেড়াতে বেরিয়েছি, আমার বউ দিক দিয়ে ঘুরতেছে। তুই যদি ওইরকম লুঙ্গি পইরা এরকম ফেট খেয়ে না থাকতি, আমার বউ কিছু দেখতো না। ভবিষ্যতে কোনোদিন লুঙ্গি পইরা এরকম করে না থাকে গোছ গাছ মতো থাকবি, তাইলে এরকম পরিস্থিতির সৃষ্টি হইব না। আর তোমারে কই, তোমার তো মাথা দেখার শখ না, বাড়িতে নাও, তুমি মাথা কত দেখতে পারো দেখাইতেছি।
তুমি এটা কি কও?
হ্যাঁ যাও যাও, তোমার বউরে মাথা না, তুমি আরো কিছু দেখাও গা। তোমার বউ এনে ঘুরবার আমরা বাতাস খাবো, সেটা দোষ হয়ে যাবো গা, তাই না?